বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সবাই বাসায়, আর বাবাও ছুটির দিন কখনো সকালে বাসায় থাকে না, তা আজকে নামাজ পড়ে এসে দেখি শুয়ে পড়ছে। তা শুয়ে শুয়ে সে নিউজ পড়তেছিল। আমি আর ঘুম আসতে দেইনি, কতক্ষণ গল্প করেছি। এরপরে দেখলাম দেশে ফোন করে কথা বলছে। তা আমি এর ভিতরে জিজ্ঞেস করলাম যে কোথাও যাবে কিনা, কোনো প্রোগ্রাম আছে কিনা। তা কিছু না বলেই দেখি সে দেশে কথা বলছে। তো দেশে কথা বল বলতে বলতে আমি চলে আসলাম যে যেহেতু সবাই বাসায়, আজকে সকালে রুটি আলু ভাজি করি, তা আমি নাস্তা বানানোর জন্য চলে আসছি। আজকে বাসায় আর কোনো সবজি নেই, শুধু আলু। তা আমি সকালের জন্য এখন আলু ভাজি করব ডিম দিয়ে। তা আলুটাকে আমি কেটে ধুয়ে রেডি করে নিলাম, একটু পানিতে ভিজতে থাক। আর এদিকে আমি আটাটা সিদ্ধ করে নিই। বাচ্চারাও কেউ ঘুমাচ্ছে, কেউ শুয়ে শুয়ে গল্প করছে। পানিতে আমি লবণ দিয়ে দিয়েছি, আর পানিটা যখন বলক এসেছে আমি পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। ভালোভাবে মিলিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে আমি আলু ভাজিটা বসিয়ে নিচ্ছি। আলু ভাজিতে আর কিছুই দিব না, একটু হলুদ আর লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। হলুদটা যদি তেলের ভিতরে পেঁয়াজের ভিতরে দেওয়া হয় তাহলে ভাজির কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। পেঁয়াজটা যখন আধা ভাজার মতো হয়ে গেছে, একটু ব্রাউনিশ হয়েছে, তখন আমি এটাকে ডিম দিয়ে দিলাম দুইটা।
এখন ভালোভাবে মিলিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো, তাহলে কিন্তু ভাজিটা হয়ে যাবে। আর সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি আর একবার দিয়ে লাড়া দিয়ে দিব যাতে নিচের দিকে লেগে না যায়। আমি অল্প একটু গরম পানি দিয়ে দিছি যাতে নিচের দিকে না লাগে। আর এটা কিন্তু হয়ে গেছে। এভাবে আলু ভাজি করলে আলু ভাজিটা একবারে ঝরঝরা হয়। আর পানিটা যে আমি দিয়েছি, এটা পানিটা আমি ঝরা দিয়ে রেখেছিলাম, পানিটা পুরো আলুতে শুকিয়ে গেছে, এজন্য পানিটা দেওয়া লাগছে। আমি যদি এটাকে সাথে সাথে ভাজি করতাম তাহলে কিন্তু আর পানিটা না দিলেও হইতো। সবসময় পানি দেওয়া লাগে না, এটা বুঝে নিতে হয়। আমি রুটি বানাতে বানাতে কিন্তু আর বাবা খেয়ে চলে গেছে, কারণ তার একটা ফোন আসছে, এখনই বেরে বাইরে যেতে হবে। তা আমার রুটি বানানো হয়েছে, আমি সবাই আমরা নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তা খাওয়ার পরে আমরা চা খেয়েছি, আর বাবাকে কফি দিয়েছিলাম, সে কফি খেয়ে গেছে। তা এখন আমি ঘরের কিছু কাজ করেছি, সেটা অফ ক্যামেরায়। সব কিছু ক্যামেরাবন্দি করলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য আমি সব কিছু আর ক্যামেরায় ধারণ করিনি। এখন বসেছি কিছু গাছ, এটা ঘরের ভিতরে লাগানো ছিল, এখন এটাকে টপটাকে চেঞ্জ করে মাটিটাকে একটু ঝুরঝুরা করে আবার মিলিয়ে দিব, নতুন মাটি আর পুরান মাটি মিলিয়ে এটাকে দিব। তো টপটাকে আমি রেডি করতে করতে এটাকে এখানে পানিতে ভিজিয়ে রাখি, নাহলে গাছটা একেবারে ই হয়ে যাবে। কিছু পাতা লাল হয়ে গেছে, এটাকে আমি কেটে দিচ্ছি। বাংলাদেশ থেকে চব্বিশ সালের ডিসেম্বরে বড় মেয়ে আর ওর বাবা দেশের বাড়িতে গিয়েছিল, তখন আমার দেশের থেকে আমার মেয়ে জামাই একটা গাছ কিনে দিয়েছে, বেলি ফুল গাছ। এটা আমার খুব পছন্দের। এতদিন ঘরের ভিতরেই ছিল, এখন এটাকে টবটাকে পরিবর্তন করে দিব। এজন্য গাছটাকে আমি প্রথমে মাটিটাকে আলগা করে নিই, আর এখন এটাকে এই হোয়াইট কালার টবে দিয়ে দিব।
গাছটা ঘরের ভিতরে থাকার কারণে শুধু একটা ঠাল বের হয়েছিল, আর আমি এটাকে কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার কারণে অনেকগুলা এখন নতুন ঠাল হয়েছে। গাছগুলো লাগানো শেষ। আমি এখন এগুলাকে বারান্দাতে রেখে দিব, সারাদিন আজকে রোদে থাকবে। আজকে বেশি রোদ ওঠেনি, এই জন্য বারান্দায় রেখে দিয়ে আমি এটাকে পরিষ্কার করে নিব, তারপর চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। নাস্তা খাওয়ার পরে আমি কিন্তু রান্নার সব সরঞ্জাম রেডি করে তারপর ঘরের কাজগুলো করেছি। এখন আমি আজকে দুপুরেও আলু দিয়েই রান্না করব, ডাল ভাজি, ডাল ভুনা আর আলু ভাজি করব। দুপুর সকালের জন্য আলু ভাজি করেছি, আর এটা একবার ঝুরঝুরা যে আলু ভাজা, সেই আলু ভাজা করব। তা আমি ডালটাকে ভুনা করব, এই জন্য সব উপকরণ একসাথে মিলিয়ে মাখিয়ে এটাকে বসিয়ে দিলাম। আলুটাকে কেটে আমি লবণ মেখে রেখে দিয়েছিলাম, যে পানি হয়েছে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এরপর গায়ে গায়ে যে পানিটা ছিল সেই পানিটার সাথে আমি কর্নফ্লাওয়ার আর কিছু ময়দা একসাথে দিয়ে সাথে একটু দিয়েছি মশলা, মশলার ভিতরে দিয়েছি লাল মরিচ আর দিয়েছি জিরার গুঁড়ো। এটাকে ভালোভাবে আমি কোট করে নিয়েছি, দিয়ে মিলিয়ে নিয়েছি ট্যাপ করে করে, এতে যে মিলেছে হাতটা আর লাড়াচাড়া দেওয়া লাগেনি। এখন ঝুরঝুরা করে ভেজে নিচ্ছি। একটু বেশি করে তেল দিয়ে আমি এখানে তেলটাকে হাই হিটে একবারে গরম করে নিয়েছি। তারপরে আমি আলুটা ছেড়েছি। এভাবে ভাজলে অনেকক্ষণ এটা মুচমুচা থাকবে, আর ডাল ভুনার সাথে এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এটি ভাজতে ভাজতে আর বাবাও চলে আসছে, তো কিছু প্লেট নিয়ে আসছে, নতুন প্লেট অনেক আগে অর্ডার দিয়েছিল কিছু পুন্তি দিয়ে, তা বাজার আর আসেনি, এখন মার্কেটে আজকে নিয়ে তারপরে আসছে জোহরের নামাজ পড়ে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিব। আর বিকালে আমি আজকে ডিম ফুচকা করব, ডিম দিয়ে ফুচকা বানাবো। তাই ডিম আর আলুটাকে রেডি করে রেখেছি, ওটাকে সিদ্ধ বসিয়ে দিব। আর সিদ্ধ হতে হতে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে।
আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।